Bangladesh এর উদীয়মান লেগ স্পিনার রিশাদ হোসেনের কপাল খুলে গেল। দুই হাজার চব্বিশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপে দুর্দান্ত পারফরমেন্সের পর এবার ipl দুই হাজার পঁচিশ সালের জন্য দুয়ার খুলে গেছে রিশাদ হোসেনের। দুই হাজার চব্বিশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপে নজরকাড়া পারফরমেন্সের ফলাফল হাতে হাতেই পেয়েছিলেন। বিশ্বকাপ চলাকালীন সময়ে কানাডার গ্লোবাল টি টোয়েন্টি লিগের ন্যাশনাল টরেন্টোতে সুযোগ পেয়েছিলেন রিশাদ হোসেন। কানাডার গ্লোবাল টি টোয়েন্টি লিগে খেলার জন্য ইতিমধ্যেই দেশ ছেড়েছেন রিশাদ হোসেন। কিন্তু এবার এক বড় সুখবর দিল কলকাতা নাইট রাইডার্সের মালিক শাহরুখ খান। ভারতীয় cricket বিষয়ক ওয়েবসাইট ক্রিকটেকারের এক অনুষ্ঠানে তিনি বলেন, আমাদের দলে রিশাদ হোসেনের মতো একজন বোলার দরকার, কেননা আমরা বরুণ চক্রবর্তীকে ছেড়ে দিচ্ছি। রিশাদ হোসেন দুর্দান্ত পারফরমেন্স করেছে দুই হাজার চব্বিশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপে, যেটা আমরা দেখেছি। রিশাদ হোসেন সম্পর্কে শাহরুখ খান বলেন, রিশাদ হোসেন একের ভিতরে দুইয়ের কাজ করবে, কেননা সে লেগ স্পিনের পাশাপাশি দুর্দান্ত ব্যাটিং করে, যেটা আমরা কম বেশি সবাই জানি।
রিশাদ হোসেনকে দলে ভেড়াতে শাহরুখ খান বলেন, আমরা ইতিমধ্যেই বিসিবির সাথে কথা বলেছি, পুরো সিজনের জন্য এনওসি চেয়েছি আমরা। যদি রিশাদ হোসেনকে পুরো সিজনের জন্য এনওসি দেয়, তাহলে আমাদের পুরো কার্যক্রমটি শেষ হবে। দুই হাজার পঁচিশ সালের ipl এর নিলামে আমরা রিশাদকে কেনার জন্য সর্বোচ্চ চেষ্টাটাই করব। সেক্ষেত্রে বরুণ চক্রবর্তীকে আমরা আর দলে রাখছি না, এটা প্রায় নিশ্চিত।
কলকাতা নাইট রাইডার্স রিশাদ হোসেনকে দলে ভেড়ানোর মূল লক্ষ্য হচ্ছে দলের ব্যাটিং গভীরতা বৃদ্ধি করা, সাথে লেগ স্পিনটাও পাওয়া। তাই তো এবারের নিলামে রিশাদ হোসেনকে কলকাতা নাইট রাইডার্সের দলে ভেড়ানোর জন্য জোর চেষ্টাটাই করবে গৌতম গম্ভীরের দল।